এই নারায়ণগঞ্জ ৪ আসন, এটা বিএনপির আসন। এই নারায়ণগঞ্জ ৪ আসন, এটা বিএনপির ঘাঁটি। মুফতি মনির কাসেমী বিএনপির প্রার্থী। খেজুর গাছ, ধানের শীষ, একই শীষ। এই খেজুর গাছে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুফতি মনিরকে আমরা তারেক রহমানকে উপহার দিব। এই আসন বিএনপির বাহিরে যাবে না।
আজকের অনুষ্ঠানটাই দোয়ার অনুষ্ঠান। হাদিস শরীফের মধ্যে আসছে, আর দোয়া ও মখল ইবাদা, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। এই জন্যে আমরা আজকে দোয়া করব। প্রতিদিন আমরা আমাদের ঘরে মা বোন যারা আছে তাদের জন্য তাদেরকে বলবো দোয়া করার জন্যে। আজকের এই দোয়া মাহফিলে বক্তব্য দিব না, শুধু একটি কথা বলবো। 2018 সনে যিনি জোটের প্রার্থী হয়ে এসেছেন, সেই সময় ছিল ধানের শীষ। আজকেও সেই একই প্রার্থী, কিন্তু আইনি প্রক্রিয়ার কারণে মার্কা হচ্ছে খেজুর গাছ। এখন যারা বিএনপির কথা বলেন, আমরা জানি বাংলাদেশের মধ্যে 300 আসনের মধ্যে নারায়ণগঞ্জ ৪ আসন হচ্ছে বিএনপির ঘাঁটি। এই ঘাঁটি থেকে যদি কেউ বিএনপিকে চ্যালেঞ্জ করে, তাহলে সেটা হবে বোকামি। আমরা দেখতে পাচ্ছি স্বতন্ত্রের নামে যারা বিএনপির ভোট টানার চেষ্টা করছেন, আমি বলবো আপনারা বোকার স্বর্গে বাস করেন। এই দেশের মানুষ, এই নারায়ণগঞ্জ ৪ আসনের মানুষ বিএনপিকে ছেড়ে যায় নাই, বিএনপির সিদ্ধান্তের বাহিরে যায় নাই। যারা স্বতন্ত্রের নামে চ্যালেঞ্জ করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলি, এই স্টেজের সামনে একটু তাকান। শহীদুল ইসলাম টিটু, অধ্যাপক মামুন মাহমুদ, বারী ভুইয়া, রিয়াদ মোহাম্মদ চৌধুরী, এরপরে প্রত্যেকটা থানার সভাপতি, সেক্রেটারি সহ এখানে উপস্থিত আছেন। আপনারা যদি চ্যালেঞ্জ করেন, আমি বলবো আপনারা বিএনপিকে চ্যালেঞ্জ করছেন, আপনারা তারেক রহমানকে চ্যালেঞ্জ করছেন, আপনারা স্থায়ী কমিটির সদস্যদেরকে চ্যালেঞ্জ করছেন। এই চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্যে আমরা রাজপথে থাকব। আগামী 12ই ফেব্রুয়ারিতে বিপুল ভোটে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা জবাব দিব। এই নারায়ণগঞ্জ ৪ আসন, এটা বিএনপির আসন। এই নারায়ণগঞ্জ ৪ আসন, এটা বিএনপির ঘাঁটি। মুফতি মনির কাসেমী বিএনপির প্রার্থী। খেজুর গাছ, ধানের শীষ, একই শীষ। এই খেজুর গাছে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুফতি মনিরকে আমরা তারেক রহমানকে উপহার দিব। এই আসন বিএনপির বাহিরে যাবে না।